ঈদের স্পেশাল কালেকশন ফোর পিস, মার্কেটের সবচেয়ে হিট কালেকশন, বর্তমানে ভাইরাল প্রোডাক্ট এগুলো। কালার আছে অসংখ্য কালার এবং ডিজাইন। সহ ভিডিওটি দেখতে থাকুন। নজরকাড়া ডিজাইনের ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র 550 করে। জর্জেট এমব্রয়ডারি ফোর পিস, জর্জেট কাপড়ে এমব্রয়ডারি কাজ করা, বাজেট ফ্রেন্ডলি ফোর পিস, কামিজ, ইনার, সালোয়ার এবং ওড়না জর্জেট কাপড়ের। কামিজের ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা এবং চুমকি লাগানো। কামিজ অর্ধেক সেলাই করা এবং বাকিটা সাইজ মতো বানিয়ে পরতে হবে। কামিজ বডি ফ্রি সাইজ এবং লং 40 ইঞ্চি পর্যন্ত। কালারগুলো অসম্ভব সুন্দর কালারগুলো। সো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 550 করে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর এগুলো, সেম টু সেম প্রোডাক্ট পাবেন। যে কালারটাই নেবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।